সভ্য, জ্যাঠামো, ক্লেভার।
ন্যাকামো, ইডিয়েট। আপনি কি ভদ্রলোক?
আপনি কি ভদ্রমহিলা?
আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে।
আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে।
বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না।
আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন না।
হুম, দেখতে তো একেবারে ভিলেন।
আপনাকে দেখতে কি দামড়ি হেলেন।
ভদ্রতা শিখবেন বাড়িতে।
আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই?
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই?
সকালবেলা কি কচু খেয়ে এসেছেন?
আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন?
ঠিক আছে ঠিক আছে।
হয়েছে হয়েছে।
একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না?
কি আশ্চর্য!
কি অপূর্ব!
দেখুন, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
শুনুন, ধৈর্যের বাঁধ আমার শক্ত হচ্ছে।
মুখ সামলে কথা বলবেন।
আপনিও কথা ঠিকভাবে বলবেন।
আপনি নামুন তো।
আপনি উঠুন তো।
ঝগড়া করা কি আপনার নেশা?
ঝগড়া করা কি আপনার পেশা?
এই কন্ডাক্টর, বাসটা বাঁধো, আমি সামনের স্টপেজে নেমে যাব।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলায়।
বা বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
পায়ে জুতো দেখেছে?
কোন কোম্পানি, কত দিয়ে কিনেছেন?
চান্দিতে লাগায়া বুদ্ধির তেল, ও সোনারে দেখাও তুমি কত রঙের খেল। হাইরে চান্দিতে লাগায়া বুদ্ধির তেল, ও সোনারে দেখাও তুমি কত রঙের খেল।
কোন খারাপি চান্দাবাজি করি কত ধান্দাবাজি, হয় না আমার জরিমানা, হয় না কোনো জেল।
হাইরে চান্দিতে লাগায়া বুদ্ধির তেল, ও সোনারে দেখাও তুমি কত রঙের খেল।
বুকের মধ্যে যেমন টিক্কা জ্বলে, সেই মতো জ্বলবো বন্ধু বুকের তলে।
মাথার মধ্যে যেমন উকুন থাকে, সেই মতো থাকবো তোমার চুলেরই ফাঁকে। কি প্রেম বাড়াইলা প্রাণ সখী, যারি মধ্যে প্রাণ হায় সেই তো পাখি। কি প্রেম বাড়াইলা প্রাণ সখী, যারি মধ্যে প্রাণ হায় সেই তো পাখি।
কি প্রেম বাড়াইলা প্রাণ সখা, অন্তরেতে বাঁধা রাখো দিও না ধোকা। কি প্রেম বাড়াইলা প্রাণ সখা, অন্তরেতে বান্ধা রাখো দিও না ধোকা।